আমার পাটা কেটে মজা লাগছে বাবা। এখানে পাশে দাও, তাহলে নষ্ট হয়ে যাবে না।
তুমি কি আমাকে সবার কাছ থেকে বকা খাওয়াইতে চাইতেছো? হ্যাঁ, সবাই তো বকা দিবে আমাকে যে আপনার মেয়ে এরকম পচা পানিতে পাও ঝুলাইছে। তুমি কি একা একা এখানে নামো?
না, এখানে আমি পা ঝুলিয়ে থাকি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আমরা ঢাকার থেকে হুইল চেয়ারটা কিনে নিয়ে আসলাম। তো হুইল চেয়ারটা কার জন্য কী জন্যে সেটা পরে দেখাইতেছি আপনাদের। খায় নাম আছে,
মাছ পাগল হয়ে গেছে, কয় খায় না, নিচে নাম্বারই দিল না।
ফুটবল খেলতেছে না ওটা নিয়ে খারাপ আইতেছে, আগে খাওয়া না, গতকাল রাইতে মনে হয় খাওয়াও নাই না, এর জন্যে।
না, ওটা কি খাই ফেলাইলো না কি করলো পাই না তো মিষ্টি।
এই যে এই ইয়ের উপর নামাই দাও, দেখি দলা হয়েছে না। মাছের খাবার হচ্ছে ভাত, ঘির খৈল আর ভুসি। পড়ে যাস না,
ভাই,
সম্পর্ক আছে দে।
এই জায়গায় কি মাছ টাছ করছেন না?
হ, কোনো জায়গায় পরিত্যক্ত থাকবে না, সব জায়গা চাষের আওতায় চলে আসবে। পুকুরের ঝর্ণা থেকে পানি একটু কম বেরোইতেছে, সম্ভবত ওই শ্যাওলা আটকাইছে।
ময়লা খাইছিল।
হ্যাঁ শম্পা, যে মিষ্টি পেঁপে নে, এই গাছের পেঁপে যদি পাখি দেয়া খাওয়াও তাহলে খুব কষ্ট লাগে
সবই যদি তুমি খাও, পাখিতে খাইবো না দু একটা, তাই লিগে দু একটা খাইবে দিই।
না। পাখির জন্য বরাদ্দ হইতেছে এই যে গোলজাত, এই যেগুলা, এগুলা। মানে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, আমার বাড়িতে যত পেঁপে গাছ আছে তার মধ্যে যেরকম লাম্বাটে যেগুলা হয় ওগুলা একেবারে চিনির মতো মিষ্টি, তাই না?
আর এই বছরের একবার এলো মিষ্টি হয়, আবার একবার একবার হয়েছে।
আর এগুলো একাই হয়েছে।
আজকে করি না।
এই যে এইরকম হইলেই আমি সিরা রেখে দিই, এক পেঁপে আমার সকালের নাস্তা হয়ে যায়। এই যে এখানেও কয়েকটা কালার হইছে, এগুলো বাইরে রাখা লাগবো। একাই বিচি পড়ে পড়ে পাখিতে যখন খায় বিচি পড়ে, ওখান থেকে আবার নতুন গাছে জন্ম নেয়। এই আখ এই জায়গায় কিন্তু বুনি নেই, মনে হয় আমরা খাইয়ে টেয়ে মাথা মাথা ঢেল দিছিলাম, এখানে হয়ে একটা আখ দেখেন কত বড় হয়েছে। এগুলো এখনো মিষ্টি হয় নাই, মিষ্টি হবে আরও কিছুদিন পরে। যদি এখন বাজারে অ্যাভেলেবেল আখ আছে, এটা একটু লেট সিজনের। হ্যাঁ, একটা আখ কত সুন্দর হয়েছে।
আর সকাল থেকে এই যে ঝিরিঝিরি বৃষ্টি, বাংলাদেশে কোথায় কোথায় আজকে বৃষ্টি হইতেছে কমেন্টস করে জানান। আর এই যে এখানে আমাদের একটা বাউন্ডারি ছিল, মূলত আমরা ছাগলগুলারে এই গাছের নিচে ছায়া রাখতাম, তো ছাগলের সংখ্যা কমাই দিছি। তা এখন যেটা করা হয়েছে, ওই বেড়াটা এই যে রাস্তার পার দিয়ে দিছি। অনেকেই বলেন যে ভাই পুরা বাড়ি বাউন্ডারি করেন, বাউন্ডারি করেন, তো পরীক্ষামূলকভাবে বাউন্ডারি করে দেখলাম, ঠিক আছে। আর এই বাউন্ডারি দিয়ে এইখান দিয়ে সবজির বীজ লাগাই দিব। যারা একদম অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখেন তারা হয়তো জানেন, এক সময় এই রাস্তার পার দিয়ে প্রচুর শাকসবজি হইতো, কিন্তু মানুষজন চুরি করে নেওয়ার পর থেকে আর হয় না। আর বেড়াটা দেওয়ার কারণ হইতেছে এই যে আমরা এখানে বেশিরভাগ সময় মাছ দেখে কাটাই, মানে মাছ দেখতে এত ভালো লাগে, তো এখানে যেহেতু বসা লাগে, একটা আউলি বেড়া থাকলে জিনিসটা সুন্দর হয়। কারণ মাছের এখানে এসে বসলে আর উঠতে মন চায় না।
বাতাস, ঠান্ডা বাতাস, ভালো লাগে।
যদিও শুরুতে প্ল্যানটা নিয়ে মানে আমি নিজেই একটু কনফিউজ ছিলাম যে এখানে মাছ ছাড়াটা কি ঠিক হবে কিনা, বাট এখন দেখলাম যে না। তো একটাই সমস্যা, মাছ এখানে সবসময় বোঝা যায় না। যে মাছগুলো আমরা ছাড়ছি এগুলো হচ্ছে মানে মিড লেয়ারে, পানির মিড লেভেলে থাকে, বা আরও কিছু আছে যেগুলো হচ্ছে নিচে থাকে। তো উপরের লেয়ারে কোনো মাছ নাই। তো উপরের লেয়ারে আমাদের ওই যে সোনের ঘর দেখতেছেন, ওইখান থেকে আজকে কিছু মাছ আনবো, আইনা এখানে দিব। তাহলে এই যে দর্শনার্থী যারা আসে, একটু আগে ওই যে অটোওয়ালা আসছিল, উনি বলতেছে মাছ তো দেখি না, ঠিক আছে। সো কিছুক্ষণ পর ওটা ধরে নিয়ে আসবো, তো সাথেই থাকেন।
ওই যে তোমার গিফট,
আমার গিফট, চলো দেখে আসি, যাও।
এই যে তোমার গিফট।
এই যে দেখেন, এখানে একটা ড্রাগন ফল ধরছে। ছিল মালটা গাছে ড্রাগন ফল।
ওই ওই
একটা।
এটা ক্যাকটাস বাবা, ক্যাকটাসে ড্রাগন ফল ধরে।
ও ক্যাকটাস, আমার মেয়ে এটা যে ক্যাকটাস প্রজাতির গাছ সেটাও বুঝে। আমি কইতেছি যে মালটা গাছে ধরছে, সে বলতেছে ক্যাকটাস।
ক্যাকটাস,
তুমি কি করে বুঝলা এটা ক্যাকটাস? না ছিল ক্যাকটাসে কাটা থাকে নাকি? ওদিক থেকে ধরো। চলো এটা আমরা মাছকে খাওয়াবো।
হ্যাঁ এটা মানুষের খাইতে হয়, মাছের খেতে হয় না।
ও তাই তো, কত কিছু যে আমার জানার আছে আমার মেয়ের কাছ থেকে। আসো,
শিখো শিখো, তুমি তো কিচ্ছু জানো না।
তাই দেখতেছি। আমি ভাবছি তুমি এটাকে মাছকে খাওয়াবা, বুঝেছো? নাও নিয়ে যাও।
এটা অনেক শক্ত, এখানে টাচ দিলে এখানে কাটা বিনবে তোমার হাতে।
হ্যাঁ যাও। হয়েছে, অনেক মাছ হয়েছে।
চলো এখন না এমন নেই, খাও খাও।
উঠো উঠো, এমনি হাত দিয়ে চলে যাও। ওই খাক একটা, আমরা আর কি খাব। সে যদি খুশি হয়ে এক কামড় দেয়।
তুমি খায় না। আরেকদিন গিয়ে তো বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ, এখনো পুরো কালার হয়নি। তবে আমাদের এগুলা সাইজ যাই হোক সেই লেভেলের মিষ্টি।
মিষ্টি, হ্যাঁ।
আর ছাদে অনেকগুলা বোনা হয়েছে।
আস্তে আস্তে। ও
আমাকে এক কামড় দাও,
বাবাকে একটু দাও,
হাত তো নাই, দাও। আম্মুকে এক কামড় দাও, মুখের থেকে না, এখান থেকে দাও।
না, it's my.
একটু দাও। আসলে ক্ষুধা পাইছে, সকাল থেকে কিছু খায় নাই।
তুমি একটাও ধরতে পারো না এখনো।
বাবা বাবা, তুমি খালি শামুক পাইছিলা, খালি শামুক।
ইস, ধরতে পারলাম না।
বাবা আমার ট্রেন ওই যে ওই বড় মাছকে আমি ধরতে পারি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে ধরছি। এই চলো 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 চলো, এটাকে ছেড়ে দিয়েছি, চলো।
পুঁটি মাছ, পুঁটি মাছ হয়েছিল। ও
এটা সুন্দর না, এটা নিব না।
হ্যাঁ চলো।
আমরা ওই যে কালো মাছ নিব আর লাল মাছ নিব। এই যে এটা সুন্দর, এই যে একটা ধরছি। দেখি দেখি দেখি, এই
ওই ওই একটু পানি দি।
একটা ধরছি, আরও ধরতে হবে, দাঁড়াও।
দাঁড়া আবার
ও একা একা থাকতে পারবে না। হ্যাঁ, লুঙ্গি যাচ্ছে, গোসল করো লাগবো। এই গোল্ডেন কালার এটা খুঁজতেছি, এই যে পাইছি।
গন্ডির কালার সোনা। ও বড় মাছ খেয়ে ফেলবে কেন?
না, বড় মাছ খাইতে পারবে না, ওগুলো রাক্ষসী মাছ না। আসো,
কি নিয়ে আসছো দেখি?
কিন্তু পানি ওনা কেমন হয়ে গেছে গা। ও, এটা বন্ধ করার কারণে না, মোটর বন্ধ হয়ে যাওয়ার কারণে।
ও ওই ছেড়ে দাও নে, আস্তে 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 আস্তে।
আস্তে
আরো সুন্দর ভাই, এত কম ধরছো কে?
এইগুলা তাড়াতাড়ি বাচ্চা দিব, পরে ওই মাছের এই মাছ বেশি হয়ে যাবো গা।
এই কি না খেয়ে লাগবে ওই বড় বড়টা।
না, এইগুলা খায় না। তবে যে পানি যে এখন থেমে গেছে না, পানি কিন্তু নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ,
ওইটা ঠিক করে, হ্যাঁ হ্যাঁ।
ওই যে অক্সিজেন গেছে গা।
আচ্ছা, আমি এক কাজ করি, আমি তো গোসল করবো, আমি একটু নাম তেলে নামে যাই। উনি লাইন বন্ধ করছে না, ভালো করে।
বাবা তুমি মাছ পাড়া দাও না।
আর তো মাছ পাড়া দাও।
ও, এই যে সুতা মোতা কিসের, যেগুলা জালের সুতা ধরছে।
ওই উপর দিয়ে দাও, উপর দিয়ে দাও।
ময়লা না,
সুইচটা দিছে দেখি,
এটা সুইচ দে।
বাবা।
শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে
ওই যে কয়েকদিনের পানি নেয় নে,
এখন মোটামুটি ঠিক আছে। তো মাঝে মধ্যে ওইটারে একটু পরিষ্কার করে দেওয়া লাগবে উঠাইয়ে, ঠিক আছে? আর এই জায়গায় একটু নতুন পানি অ্যাড করা লাগবে, এখন পানি কমে গেছে।
এটি দেই।
না এখন খাবার দিও না, পানিটা ফ্লোটা ঠিক হোক।
অলর ফস।
হ্যাঁ চলো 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 উঠো, গোসল করে লাই।
নে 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 নে।